এরা কতটা নির্লজ্জ! পুরা বাংলাদেশের অবস্থা যখন খারাপ, আমাদের ছাত্র ভাইদেরকে যখন শেষ করে দেওয়া হচ্ছিল, তারা বিটিভি ভবনে গিয়ে জাতীয় সঙ্গীত গাওয়া শুরু করেছিল, মনে আছে? আচ্ছা বলেন তো যে রিয়াজ কেন পলায় আছে? আপনারা অবাক হবেন। রিয়াজ ভাই, শিল্পীদের কোনো রাজনৈতিক দলে যাওয়া উচিত হবে না, কিন্তু এদের কাছে এমনটা মনে হয়েছে যে না, এই লাইনে তো চলতেছে না, রাজনৈতিক দলে চলে যাই। ফেরদৌসের তো কোনো খোঁজ খবর নাই, পলায় গেছে। রিয়াজ তো কোনো পদও পায় নাই, সে কেন পলাইছে? তাকে বিভিন্ন সময় ভাড়া করে নিয়ে যাওয়া হয়েছে। হ্যাঁ, চট্টগ্রামের রাস্তা ইউরোপের রাস্তার চেয়ে ভালো। দর্শক শ্রোতা, রিয়াজ আটটা কথা বলেছে, নির্দেশনা দিয়েছিল তাদের যে গ্রুপ আছে সেই গ্রুপে, আপনারা জানলে অবাক হবেন। শুনেন কি কি নির্দেশনা দিয়েছিল তখন। আমি বিশ্বাস করি বঙ্গবন্ধু কন্যার হাত ধরে আলো আসবেই। সময়টা আমাদের প্রতিকূলে, আমাদের যুদ্ধটা দীর্ঘ হবে এবার, তাই শক্তি এবং মনোবল ধরে রাখতে হবে। এই সময়ের মূল্য এ আন্দোলন দ্রুত থামাতে হবে। একজনকে যে কোনো বিপদে সবাই একসঙ্গে ঝাঁপিয়ে পড়তে হবে, সবাই মিলে এক আত্মা এক প্রাণ হতে হবে, তাহলে আমরা এই তুফান পাড়ি দিতে পারবো। এরকম নির্দেশনা সে গ্রুপে দিয়েছিল এবং সে যে একটি পথ চায় এটা কিন্তু আমরা আগে থেকে বুঝতে পারছিলাম। এবার অনেকেই মনে করেছিল যে আমি এখানে যত চামচামি করব সামনে আমার পদ একটা কনফার্ম হয়ে যাবে। রিয়াজ আসলে গ্রেপ্তার চান কিনা কমেন্ট বক্সে লিখবেন।